সুধী মণ্ডলী, আজকের আমাদের লাইভ টক শো, আমাদের টেলিভিশনের নিয়মিত আয়োজন ডিফিকাল্ট বাংলাদেশ, এই অনুষ্ঠানে এই টক শোতে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিশিষ্ট কবি এবং সাহিত্যিক ডক্টর রেজাউল করিম সবুজ।
আসলে দর্শকরা চেনে আমাকে, এটা বলার কোনো
জি জি চিনেন। আমার ডান পাশে উপস্থিত আছেন বিশিষ্ট রাজনীতিবিদ অধ্যাপক মেহেদী ইসলাম সুমন।
দর্শক আমাদেরকে চেনে, ভালো করে চেনে।
সুধী মণ্ডলী সুধী মণ্ডলী, আজকে আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা আমাদের টেলিভিশনের পক্ষ থেকে আমাদের দুই অতিথিকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠান হচ্ছে লাইভ প্রোগ্রাম। যারা প্রশ্ন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে প্রশ্ন করতে পারেন, নাইন নাইন ফোর জিরো এই নাম্বারে প্রশ্ন করতে পারেন।
আপনি আপনার মূল বক্তব্যে চলে আসেন, আমাদের আবার আরেকটা প্রোগ্রাম আছে, অ্যাটেন্ড করতে হবে।
হ্যাঁ হ্যাঁ তো স্যার, আমার আমার আপনাদের প্রতি প্রথম জানা ছিল যে জানা যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে যে গত যে ঈদুল ফিতর গেল এবং সামনে আমাদের ঈদুল আজহা আসছে, হ্যাঁ, তো আপনাদের গত ঈদটা আপনাদের কেমন কাটলো স্যার?
আসলে
বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, এর কারণে আমরা ঈদটা তেমন ভালো করতে পারিনি, তো পুজোটা খুব ভালো হয়েছে আর কি।
আসলে আমরা পুজোতে, মানে সার্বজনীন দুর্গা পুজোতে ঢাকা বিভাগে তিনশো তেরোটি তিনশো তেরোটি পূজা মণ্ডপে আমরা এক কোটি টাকা খরচ করে একটা বিশাল একটা মানে মনে করেন পুরো পুজোর সার্বজনীন দুর্গা উৎসবটাকে আমরা সাফল্যমণ্ডিত করছি, বুঝলেন না?
এর মধ্যে পঁচাত্তরটি ছোট বড় ককটেল পাওয়া গিয়েছে, কিন্তু ককটেলগুলো অরক্ষিত অবস্থায় ফোটেনি।
স্যার, আমরা একটা বিষয় জানি যে আপনার শারীরিক অবস্থা খুব বেশি ভালো না, তো আপনি এখন কেমন আছেন? আজকে আমাদের এই অনুষ্ঠানে এসে আপনার কেমন বোধ হচ্ছে, কেমন লাগছে আপনার এখন?
আসলে যদি বলতে হয়,
স্যার একটু একটু প্রশ্নটা আমরা নিয়ে নিচ্ছি স্যার, একটু প্রশ্নটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, হ্যালো হ্যালো, কে বলছেন, কোত্থেকে বলছেন বলুন। হ্যালো, হ্যাঁ কে বলছেন, কোত্থেকে বলছেন, নাম বলে প্রশ্ন করুন।
হ্যাঁ কইতে
হ্যালো, আপনি আপনার টিভির ভলিউমটা একটু কমিয়ে দিন অথবা আপনি টিভি স্ক্রিনের থেকে একটু দূরে চলে যান।
হারুন কইতেছি, হারুন
হ্যাঁ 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 হারুন সাহেব বলুন, আপনি কোত্থেকে বলছেন?
ওই বাকেরগঞ্জ।
আমার মনে হচ্ছে এটা যান্ত্রিক কোনো ত্রুটি হতে পারে, আমরা ডিস্টার্ব, আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যালো
আমরা পরের প্রসঙ্গে চলে আসি।
আচ্ছা, আমরা আপনাদেরকে প্রশ্ন করলাম স্যার কেমন আছেন আপনারা, আমরা প্রশ্ন করেছিলাম যে কেমন আছেন আপনারা। জি
এই তো মোটামুটি ভালো আছি, এই প্রেশারটা আপ ডাউন করে আর কি মাঝে মধ্যে, এই আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর
আমার তো জান একদিকে আসে আরেকদিক দিয়ে বের হয়ে যায়,
ও
একটু প্রবলেমে আছি।
স্যার, তো আমরা আমরা কিন্তু জানি স্যার আপনার মানে অসুস্থ হলেও আপনার অনেক কিছু। স্যার একটা ফোনটা নিয়ে নিই আমরা। হ্যালো, হ্যাঁ কে বলছেন, কোত্থেকে বলছেন?
হ্যালো
জি বলুন, নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো, মুই ইউসুফ।
হ্যাঁ ইউসুফ সাহেব বলুন।
এ কইতে আসলাম যে এই মোর পোলার নাতির বলছেন খাতনা হইবে, বলছেন কইস কি?
জি
এই মোর পোলার নাতির এই খাতনা করমু একটু, বুঝছেন কইস কি?
আচ্ছা,
এখন এই ঘুরা গাড়ায় ধরছে, এখন কয় যে কাডাইলি টাহা দেওয়া লাগবে, হ্যাঁ বলে চান্দা দেওয়া লাগবে। এখন কথা হয়েছে যাইয়া এক কয় কয় কাটাবি তো চান্দা দেওয়া লাগবে, কাটামু। এখন না প্রশ্নটা হইলে যাইয়া কথা হইলে যাইয়া কাটামু মোর নাতির তোর চান্দা দিমুক, তোরে চান্দা দিমুক।
না আপনার আপনার প্রশ্নটা কি, প্রশ্নটা বলুন। জি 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 স্যার,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি আপনি ফোনটা কেটে দেন,
এখন এমন যুগ পড়ছে, বলছেন কইস কি? এখন
জি স্যার, জি স্যার, মানে এখানে বলা হচ্ছে যে চাঁদাবাজিটার ব্যাপার বিষয়টা চলে আসছে স্যার।
কেটে দেন।
বিষয়টা হচ্ছে আনন্দ উৎসব, এখানে চাঁদাবাজির কোথা থেকে
আসলে মূলত বিষয়টা হচ্ছে এখানে আনন্দ উৎসব, এলাকার একটা ছেলের খাতনা হচ্ছে, এখানে ছেলেপেলেরা আনন্দ করবে,
জি স্যার।
আবদার করেছে জন্য এটা চাঁদাবাজি বলা যাবে
এটা এটা চাঁদাবাজির মধ্যে তো হবে না, ফেললে তো হবে না।
হয় না।
তবে স্যার একটা বিষয় কিন্তু স্যার অস্বীকার করা যায় না, মানে আমাদের এই বর্তমান সাম্প্রতিক সময়ে চাঁদাবাজি কিন্তু প্রত্যেকটা সেক্টরই স্যার বেড়ে গিয়েছে স্যার।
এটা এটা আপনি ভুল বললেন আসলে।
এটা হলুদ হলুদ সাংবাদিকদের কাজ।
হ্যাঁ হ্যাঁ, হলুদ সাংবাদিকতা এটা এটা
এটা
না স্যার, মিডিয়া পত্রিকা এবং প্রত্যেকটা নিউজ নিউজ যে কাভারেজ হচ্ছে এখানে চাঁদাবাজির বিষয়টা স্যার চলে আসছে স্যার।
এটা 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 লাইভ লাইভ কখনো কোথাও শুনিনি।
হ্যাঁ আর স্যার প্রশ্নটা আমরা নিয়ে নিচ্ছি। হ্যালো, কে বলছেন, কোত্থেকে বলছেন বলুন।
হ্যালো হ্যালো, এ বাগের দিয়া শামসু কইতেছি, বাগের দিয়া।
হ্যাঁ শামসু সাহেব বলুন।
হাই এ কইতেছিলাম বলছেন মগ বাড়ি সাইড একটা কুত্তো বিয়াইছে, এই সাইডটা কুত্তর ছাও হইছে, বলছেন কইস কি?
আচ্ছা, কুকুর বিড়ালের প্রশ্ন এখানে আসলো কেন?
এই
হ্যাঁ আপনার প্রশ্নটা কি, প্রশ্নটা বলুন।
প্রশ্ন প্রশ্ন হন তো হইলে তো ইতিহাস হন তো হইবে প্রথম, বোঝেন নাই কইস কি? কথা হয়েছিল যে এই কুত্তটা মোক বাড়ি না থাহে হইলে যে মাঠে ঘাটে বিয়েছে মোক বাড়ি বইয়া, বুঝছেন সাইডটা ছাও হইছে। এখন ঘুরে গেড়ায় ধরছে তোকে বাড়ি বইয়ে বিয়েছে, তোকে চান্দা দেওয়া লাগবে, কন দেহি এখন আর কুত্তো মগ যে মোরা চান্দা দেবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ স্যার, মানে আমি যে বিষয়টা বলেছিলাম যে প্রতিটা সেক্টরে স্যার
ফোনটা আপনি কেটে দেন আসলে।
এটা এটা
চাঁদাবাজি স্যার বেড়ে গিয়েছে।
আচ্ছা, আপনি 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 একটা কাজ করেন, আপনি
এটা এটা হচ্ছে মানুষের চ্যানেল, এটা কুকুর বিড়ালের কোনো চ্যানেল তো নয়। টকশোতে কথা বলো মানুষের কথা,
না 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 আপনি একটা কাজ করবেন, এই ফোনের নাম্বারটা নোট করবেন,
নোট নোট করুন।
আচ্ছা স্যার, স্যার আমরা প্রসঙ্গটা
নোট করবেন, সিরিয়াসলি নোট করবেন।
আমরা অ্যাকশন নেব।
স্যার চেঞ্জ করি স্যার, আমরা আমরা প্রসঙ্গটা চেঞ্জ করি, আমরা অন্য একটা বিষয়ে যাচ্ছি স্যার। আপনারা নারীর ক্ষমতায়নের ব্যাপারে অনেক কিছুই করেছেন, আপনারা আপনার ভবিষ্যতে অনেক কিছু করতে চান। তো আমার প্রশ্ন হচ্ছে যে নারীর নিরাপত্তা বিষয়ে ভবিষ্যতে আপনাদের পরিকল্পনা কি স্যার?
বরাবরই বরাবরই আমরা নারীদের ক্ষেত্রে,
স্বাধীনতা উত্তর আমরা সবসময় নারীদেরকে সিক্রেট দিয়ে এসেছি,
হ্যাঁ, স্বাধীনতা উত্তরে আমরা কিন্তু নারীদেরকে সেভ করেছিলাম, এখনই চলতেছে আমাদের দেশে।
সেভ করেছি।
স্যার স্যার প্রশ্নটা নিন একটু। হ্যাঁ হ্যালো, কে হ্যাঁ কে বলছেন, নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, আপনার প্রশ্নটা করুন।
এখানে সেন্টুর বাপ আছে?
সেন্টার বাপ,
সেন্টুর বাপ আছে না এখানে?
আমি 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 সেন্টির বাপ,
না এটা তো টেলিভিশন, এখানে তো স্যার আপনি আপনি সেন্টার বাবা, আপনি
ওই যে সেন্টুর বাপরে পাইছি।
সেন্টির বাপ।
এ কিরাম বেজন্মা ছাল জন্ম দিছা তুমি? হ্যাঁ, তুমি নারীর ক্ষমতায় নারীকে সিকিউরিটি মিকিউরিটি বহুত কথা করছাও।
এটা আসতে বল, আসতে
তোমার ছাওয়াল সেদিন আমার মায়ের উন্নত টান দেয়, কিরাম ছাল জন্ম দিছা বেজন্মা কোন জায়গা,
এটা আস ও এটার মধ্যে অন্য সেন্টুর বাপ,
স্যার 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 এটা সম্ভবত রং নাম্বার ছিল স্যার, না লাইন
কিরাম বেজন্মা ছাল জন্ম নারী।
আচ্ছা,
লাইন ক্রস করে চলে আসছে।
এই সেন্টু
আপনাদের আপনাদের এত বড় একটা টিভি চ্যানেল, এখানে কোনো সেন্সর বোর্ড নাই।
তো আমরা
আমার ভাইকে আপনারা এখানে এনে একটা ইতস্ততর মধ্যে ফেলেছেন, এটা কি ধরনের অফার?
স্যার আমরা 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 স্যার প্রসঙ্গটা চেঞ্জ করি স্যার, আমরা অন্যদিকে যাচ্ছি।
আসলে এটা এটা একটা হাস্যকর বিষয়। এই সেন্টুর বাপ আমি না।
আমরা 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 অন্যদিকে যাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে শিক্ষাঙ্গন। শিক্ষাঙ্গনে অস্থিরতা সাম্প্রতিক সময় অনেক বেড়ে গেছে স্যার, এই বিষয়ে স্যার আপনাদের অভিমত কি স্যার?
শিক্ষাঙ্গনে অস্থিরতা, এটা কিন্তু ভুল, পুরো ভুল।
আমাদের স্লোগান হচ্ছে কলম ছেড়ে অস্ত্র ধরো।
না না না, কলম ছেড়ে না, অস্ত্র ছেড়ে কলম ধরো, অস্ত্র ছেড়ে কলম।
জি কলম জি স্যার অলম
তাছাড়া
বয়স হয়েছে তো তাই আর কি।
আমরা সবার হাতে বই পৌঁছায় দিতে পারছি, এটাই আমাদের সাফল্যতা।
আমরা একটু প্রশ্নটা নিয়ে নিচ্ছি। হ্যালো,
হ্যালো হ্যালো, রফিক বলছিলাম। ছাড় আছে এখানে, ছাড় আছে, ওবে ছাড় আছে, ছাড়ের কাছে দেন তো একটু।
জি জি কে বলছেন নাম?
হ্যালো ছাড় ছাড়।
হ্যাঁ হ্যাঁ, কি হ্যাঁ কি হয়েছে?
হ্যালো কে কে
কে কে কইতেছ?
হ্যালো রফিক কইতেছিলাম স্যার, লালবাগ থেকে।
স্যার? হ্যালো, এটা টেলিভিশন, কে বলছেন?
দূর হালায়। আরে আরে মিয়া, স্যারের কাছে দেন মিয়া।
এখানে তো কোনো, আমরা তো টেলিভিশনের কথা বলছি, এটা লাইভ প্রোগ্রাম।
স্যার
আমরা আমরা একটু
আচ্ছা
স্যার স্যার রফিক কইতেছিলাম স্যার, হলে
শুনে নিই।
হ্যাঁ রবি, কি কি হয়েছে কি হয়েছে?
তো গন্ডগোল লেগে গেছে স্যার। স্যার আপনার তো মোবাইল বন্ধ দূর হালায় আপনার এখন।
আরে বেটা, মোবাইল বন্ধ থাকবো না, আমি তো লাইভ।
আরে মিয়া, এখন হলে তো লাগে গেছে, দুইটা পোলা পড়ে গেছে আমার তো। স্যার এখন চাবি দেন, চাবি দেন, মাল লাগবো, মাল লাগবো, চাবি দেন।
কিসের চাবি? কিসের চাবি?
আরে গুডাউনের চাবি দেন, গুডাউনের চাবি দেন, মাল লাগবো, ওরে হালাই দিমু। দূর স্যার।
স্যার এটা এটা সম্ভবত আরেকটা লাইন ক্রস করেছিল স্যার, কিসের চাবি টাবির কথা বলে স্যার।
এটা আপনাদের আপনাদের চ্যানেলে আজকে পাগল পাগল কল করে,
তা আমরা স্যার স্যার আমরা যে যে বিষয়টা আমরা বলছিলাম স্যার, আমরা আমরা শিক্ষাঙ্গনের অস্থিরতার কথা বলছিলাম স্যার, তো এই বিষয়ে স্যার আপনার অভিমত শুনলাম, আপনার কি অভিমত?
পাগল কল করে
শিক্ষাঙ্গনের যে অস্থিরতা বেড়ে গেছে আপনি কি বলেন?
আমাকে তো হাসালেন।
না না,
আপনাদের আপনাদের ইতর টেলিভিশনে পাগল ছাগল কল করে।
না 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 স্যার, এরকম লাইন ক্রস করে লাইন চলে আসা সম্ভবত।
এমন
শিক্ষাঙ্গনের অস্থিরতার বিষয়ে কথা বলছিলাম, সাম্প্রতিক সময় ইউনিভার্সিটিগুলোতে এবং কলেজগুলোতে প্রত্যেকটা সেক্রেটারি স্যার স্যার
এটা
কি কি কে?
স্যার
এই স্যার, এই স্যার, হলে গন্ডগোল লেগে গেছে।
হ্যালো,
আরে কি হয়েছে? আরে কি হয়েছে?
আরে দুইটা পোলা পড়ে গেছে, চাবি দেন। আর গোডাউনের চাবি দেন, টক শো করেন, চাবি দেন।
এটা লাইভ লাইভ টক শো চলতেছে। রফিককে বুঝিয়ে বলো
আরে লাইভ প্রোগ্রাম, লাইভ।
আরে
এটা।
আরে কি হয়েছে কি হয়েছে?
হলে আগুন লাগছে, হলে দুইটা পোলারে হালাই দিছে, দলের পোলা পানে হালাই দিছে দুইটা পোলারে, আমকো আমকো পোলা পানে হালাই দিছে। চাবি দেন, মাল লাগবো। আরে গোডাউনের চাবি দেন, গোডাউনের চাবি
আরে কি?
এটা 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 টেলিভিশন প্লিজ।
দেন। আপনি বুঝতেছেন না, বুঝতেছেন না, দূর
আরে
এই এই রফিক, এই রফিক, এই ছত্রিশ ছত্রিশ নাম্বার রাখা আছে।
আরে যা যা, এই খবরটা দেখিস, মারিস কাটিস, রক্ত যাতে বের না হয়। হ্যাঁ,
Sir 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 স্যার
আমার আমার তো খুব খারাপ লাগতেছে, আমার খারাপ লাগতেছে। হ্যাঁ।
স্যার স্যার আমাদের অনুষ্ঠান চলছে sir, live program sir. Sir অনুষ্ঠান শেষ হয়নি স্যার এখনো স্যার। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখা দেখলেন আমাদের আজকের টক শো ডিফিকাল্ট বাংলাদেশ। তা আজকের টক শো এখানে শেষ হলো।